এটা রেট হলো 185 টাকা।
100
এগুলো আপনার এখানে আপনার 130 টাকা আছে, 185 টাকা আছে, আবার 210 টাকা আছে, 250 আছে, 300 আছে।
বিভিন্ন রেঞ্জের। এটার নাম কি ভাই?
এটা গিয়ার বেল্ট, হ্যাঁ, ইন করার জন্য আর কি।
গিয়ার বেল্ট। গিয়ার বেল্ট এগুলো কত করে?
এগুলো আপনার 350।
দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এখানে দামি কম দামি আছে, এই যে বক্সের ভিতর আছে।
আর যারা বেল্টের ব্যবসা করেন তারা তো অলরেডি জানেন বেল্টের দাম কিরকম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম গাউসিয়া সিটি মার্কেটে। গাউসিয়া সিটি মার্কেট আল্লাহর দান leather হাউস। এখানে আসলে ইব্রাহিম ভাইকে পেয়ে যাবেন। এখানে ভালো মানের চামড়ার belt, money bag, side bag, cap পাইকারি খুচরা বিক্রি করা হয়। চলেন ইব্রাহিম ভাইয়ের সাথে পরিচয় করাই দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, কেমন আছেন আপনি?
তো আজকে আসলাম আপনার এখানে belt, money bag, side bag, cap সবকিছু পাইকারি পাওয়া যায়।
হ্যাঁ জি,
তো আমাদের চ্যানেলের ভিউয়ারদের জন্য কি কি আজকে দেখাবেন? কিছু কিছু মাল দেখান আর রেট দেখান, আর কোন জায়গায় আসতে হবে একটু বলে দেন।
ভিতরে আসেন।
বলেন কোন জায়গায় আসতে হবে?
আসতে হবে Gausia city market, rice floor,
Gausia city market,
rice floor.
rice floor.
হ্যাঁ
তো ভাই কিছু মাল দেখান পাইকারি। কি আছে? বেল্ট আছে আপনার এখানে না?
হ্যাঁ, বেল্ট আছে, ক্যাপ আছে, এই যে চামড়া বেল্ট, এগুলা
দেখান কিছু চামড়া বেল্ট দেখান, দেখান
এগুলা আছে,
ভাই। সামনে ঈদ আসতেছে, অনেকে ব্যবসা শুরু করতেছে, আবার রানিং ব্যবসা করতেছে।
এগুলা হলো আপনার চামড়ার, ঠিক আছে, মোটা বকলেস।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হলো 185 টাকা।
185 টাকা। এটা বিক্রি করা যাবে কত ভাই খুচরা?
হ্যাঁ, এটা বিক্রি আপনার 300, 320, 350।
আর কি আছে? আর কি কালেকশন আছে ভাই?
আরো অনেক কালেকশন আছে এখানে।
দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এখানে দামি কম দামি আছে, এই যে বক্সের ভিতর আছে।
আর যারা বেল্টের ব্যবসা করেন তারা তো অলরেডি জানেন বেল্টের দাম কিরকম।
হ্যাঁ,
আপনারা এই গাউসিয়া মার্কেটের এখানে অনেক রকম বেল্ট আছে, পেয়ে যাবেন। আপনারা এখান থেকে বেল্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। বিভিন্ন রেটের বেল্ট আছে। আর যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য ইব্রাহিম ভাই স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়ে দিবে। ভাই আর কিছু বেল্ট দেখান, কিছু দাম দেখান।
গিয়ার,
এটার নাম কি ভাই?
গিয়ার বেল্ট, হ্যাঁ, ইন করার জন্য আর কি।
গিয়ার বেল্ট। গিয়ার বেল্ট এগুলো কত করে?
এগুলো আপনার 350।
একটু ভালো কোয়ালিটির না?
হ্যাঁ,
এই 400-500 টাকা বিক্রি করা যাবে না?
500 আছে,
আর কি আছে ভাই?
মানি ব্যাগ আছে।
এগুলো কি মানি ব্যাগ?
হ্যাঁ,
এখানে গড়িও আছে না ভাই?
এই যে আরেকটা বেল্ট আছে ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ,
মানে এইগুলো কারা প্রিমিয়াম কোয়ালিটি না ভাই?
এগুলো আপনার 550 টাকা।
550 টাকা। এগুলো কত করে ভাই?
এগুলো আপনার এখানে আপনার 130 টাকা আছে, 185 টাকা আছে, আবার 210 টাকা আছে, 250 আছে, 300 আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন আছে।
আর ক্যাপ, কিছু ক্যাপ দেখান ভাই। এই যে ক্যাপগুলো,
ক্যাপ ওইখানে দেখেন, ওই যে এখানে।
এটা কত ভাই পাইকারি?
কোনটা? এটা এটা 130 টাকা।
আর এটা
এগুলো সব দামি ক্যাপ, 130, 45, 50। তারপরে আছে হলো আপনার ইয়ে, ওই যে কম্প্রেসার আছে, সর্বনিম্ন 120 এখানে। ওই যে চশমা বিল আছে।
এগুলো একটু নর্মাল কোয়ালিটি নাকি?
না, এগুলো দামি কোয়ালিটি।
এই কত করে ভাই? কেমন রেটের এগুলো?
এটা আপনার 170 টাকা আছে, আবার 130 টাকা আছে, 150 টাকা আছে। নিচে বাচ্চা বেল আছে, ওই যে ওইটা বাচ্চা বেল। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বাচ্চা।
এগুলো বাচ্চা না? বাচ্চাগুলোর রেট কেমন?
বাচ্চাগুলো সর্বনিম্ন আছে আপনার 50 টাকা, 60 টাকা, 40 টাকা। তারপর ওই যে রিপিট বেল আছে প্রতি নিচে, আরো নিচে করেন, হ্যাঁ, আরো নিচে করেন, হ্যাঁ আরো নিচে করেন।
রিপিট বেল, রিপিট বেলের প্রাইস কেমন ভাই?
রিপিট বেল 850 টাকা, 850।
ওরে বাবা রে, বুলেট দেওয়ায়
হ্যাঁ, বুলেট আছে।
সব রকম কোয়ালিটির মালই আছে আপনার এখানে।
হ্যাঁ, তারপর সাইড ব্যাগ আছে, সাইড ব্যাগ।
যে কালার আছে বিভিন্ন রেঞ্জের আছে না?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
এগুলো কত করে ভাই?
350।
350। তো ভাই নতুন যারা ব্যবসা করবে আর যারা ব্যবসা করতেছে, আপনারা এখানে কিভাবে আসবে, আর নতুন যারা ব্যবসা করে ওরা কিভাবে ব্যবসাটা শুরু করবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
দূরের যারা তারা এখানে গাউসিয়া মার্কেট আইসা, সিটি মার্কেট, টাইস মার্কেট, রাউন্ড সিঁড়ি এখানে আসলেই হবে। ওইখানে এসে জিজ্ঞাসা হবে যে বেল্টটা তোলা যাবো।
আর আপনার নাম্বারে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আমার নাম্বার আছে, নাম্বারটা আপনার কার্ড দিয়ে দেবো।
কার্ড, একটা কার্ড দেখান,
এই যে কার্ডটা,
এই নাম্বারে ফোন দিলেই হবে না?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে হবে। এটা
গাউসিয়া মার্কেটের সামনে এসে এই নাম্বারে ফোন দিলেই ইব্রাহিম ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ভাই, নতুন যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, কিভাবে ব্যবসাটা স্টার্ট করবে
নতুন ভাইদের জন্য আমি যথেষ্ট স্যাক্রিফাইস করে দেবো না, যারা যাতে ওরা ব্যবসা সুন্দর মতো করতে পারে। আমাদের আছে না,
আর ব্যবসাটা করে কি লাভবান হইতে পারবে ভাই?
অবশ্যই লাভবান তো অবশ্যই হবে। এটা তো
আর যারা ব্যবসা করতেছে তারা মোটামুটি স্বাবলম্বী হয়েছে এই ব্যবসা করে, বেল্ট আর ক্যাপ, তারপরে মানি ব্যাগ এগুলো বিক্রি করে না ভাই?
হ্যাঁ,
তো ভাই
অন্তত পক্ষে ডাল ভাত তো খেতে পারবেন।
আর ঠিকানাটা লাস্ট বার বলে দেন, কোন জায়গায় আসতে হবে?
ঠিকানা Gausia city market,
Gausia city market, tiles market, tiles floor, দোকান নাম্বার কত?
tiles floor 693,
693। ঠিক আছে ভাই, আবার দেখা হবে।
কার্ডে দেওয়া আছে।